জি।
কারণ আমাদের তিনজনের সহযোগিতা দরকার। একটা হলো আমাদের ধরেন আমরা যারা আমাদের দলীয় মানুষজন এবং সরকারি প্রশাসনে যারা থাকে তাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই কোনো উন্নয়ন করা সম্ভব ছিল না।
জি।
যেমন আমি এখন আর নাম ধরে ধরে বললে সবার কথা বলা হয়ে যাবে। ধরেন আমাদের পিআর সাহেব, আমাদের প্রাথমিক গণশিক্ষা, উনি ওনার কথা যদি বলি, আমাদের এই পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তারপর আপনি হচ্ছেন
হ্যাঁ, সমবায়, আমাদের
সমবায়, তারপরে ধরেন হ্যাঁ নতুন করে মাধ্যমিক, তারপর মনে করেন আমাদের ইলেকশন কর্মকর্তা, নির্বাচন কর্মকর্তা, মানে হিসাব রক্ষণ, মানে যারা যারা এখানে বসে আছেন আমি যাদের নাম বললাম, হ্যাঁ বললাম।
মাধ্যমিক, হ্যাঁ, হিসাব রক্ষণ কর্মকর্তা, আমাদের ফ্যামিলি প্ল্যানিং বিশেষ করে।
আর আব্দুল্লাহ সাহেবকে আমি মানে উনি যে আমাকে, ওনাকে যে আমি কি পরিমাণ জ্বালাই, মানে যখন যেই রাস্তায় যাচ্ছি আব্দুল্লাহ সাহেবকে ফোন, মানে কতবার যে দিনে আমি ফোন করি আমি বলতে পারবো না। মাঝে মাঝে আমার মনে হয় কি লজ্জা লাগে, থাক করবো, তখন আবার শফিককে করি যে ঠিক আছে সহ্য করি, মানে আমি অনবরত করতে থাকি। যাই হোক, মানে আমি আসলে খুবই আনন্দিত আপনাদের সাথে কাজ করে।
Thanks. একদম
মানে আমি এত আনন্দিত যে এত ভালো করে কাজ করতে পারছি আমরা এখানে, মানে বলার মতো না।
একদম।
এবং আমরা আবার নতুন করে কাজ করতে পারবো, এটাই আমার জন্য। কারণ আমাকে গতকালকে রাত্রে সবাই জিজ্ঞেস করতেছে যে আপনি কি চিন্তা করছেন, আমাকে তো সবাই বলছে আমি খুব চিন্তিত গতকাল রাতে। আমি বিশ্বাস করবেন, আমি বসে বসে লিখছি, আমি লিখেছি, কারণ আমি লিখেছি এটা যে আমার মা, মানে আমি খুব শান্ত থাকতে চাই, এবং আমি লিখেছি আমার ভবিষ্যৎ চিন্তাগুলি যেন আমি বুঝতে পারছি যে আমার উপর আবার নতুন করে দায়িত্ব আসবে, তো আমি যেন এই দায়িত্বটাকে আরো কিভাবে ভালো করব, সেই জন্য কিন্তু আমি গতকাল পরশু থেকে আমার ওই চিন্তাটা চলে আসছে মাথায়। তো আপনাদের সবার সাথে আবার দেখা হবে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
স্যার, আমাদের সকলের পক্ষ থেকে স্যার আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জি।
আমরা আশান্বিত এবং ভালোভাবে আমরা সামনে।